আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে যা কিছু ঘটে তার সবটা কি আমরা খালি চোখে দেখতে পাই? পর্দার আড়ালে যে কত গভীর খেলা চলে তার খবর কজনই বা রাখে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে একদফা বড় সংঘর্ষ হয়েছে, কিন্তু পেছনের কাহিনী শোনার পর চমকে উঠবেন আপনি। কারণ এই সংঘর্ষে ভারতের ভূমিকাটি ছিল এক ধরনের মুখোশ, আর মুখোশের আড়ালে আসল খেলোয়াড় ছিল দখলদার ইসরায়েল। শিরোনাম দেখে নিশ্চয়ই চমকেছেন, ভাবছেন ভারতের ছদ্মবেশে পাকিস্তানে হামলা চালাবে দখলদার ইহুদি ইসরায়েল, এও কি সম্ভব? কিন্তু যখন একটার পর একটা প্রমাণ আপনার সামনে আসবে তখন আপনি বিশ্বাস না করে আর উপায় পাবেন না। কিছুদিন আগেই ভারত অপারেশন সিন্দুর নামে একটি অভিযান চালায় পাকিস্তানে এবং এর কৃতিত্ব জাহির করে। কিন্তু এই অভিযানের পর এমন এক জায়গা থেকে প্রশংসা ভেসে আসে যা পুরো ঘটনাকে এক নিমিষে সন্দেহের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। প্রশংসাটি আসে সুদূর অবৈধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মুখ থেকে। তিনি ভারতের ব্যবহৃত অস্ত্রের এমন উচ্ছ্বসিত প্রশংসা করেন যা শুনে মনে হতে পারে এই যুদ্ধটা আসলে ভারতের নয়, ইসরায়েলেরই ছিল। ভারতের হাতে অস্ত্র তুলে দেওয়ার বিষয়ে নেতানিয়াহু বলেন, যা দিয়েছি তা মাঠে অসাধারণ কাজ করেছে। আমাদের অস্ত্র বাস্তব যুদ্ধে পরীক্ষা করা হয় এবং এগুলো দারুণভাবে কাজ করেছে। একবার ভাবুন তো, একটি দেশের প্রধানমন্ত্রী আরেকটি দেশের সামরিক অভিযান নিয়ে এতটা গর্বিত কেন? কারণটা স্পষ্ট, কারণ সেই অভিযানে ব্যবহৃত মারণাস্ত্রগুলো ছিল ইসরায়েলি প্রযুক্তির। আর এই প্রযুক্তি যে শুধু বিক্রি করা হয়েছে তা নয়, এর কার্যকারিতা সরাসরি যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করে নেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। আসুন এবার সেই ভয়ঙ্কর অস্ত্রগুলোর সাথে পরিচিত হওয়া যাক যা অপারেশন সিন্দুরে ব্যবহৃত হয়েছিল। ভারতীয় সেনারা এই অভিযানে প্রধানত দুটি ইসরায়েলি অস্ত্র ব্যবহার করে। একটি হল বারাক 8 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যটি হল হারপি ড্রোন। প্রায় 100 ঘন্টা ধরে পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার যে দাবি ভারত করেছে তার পেছনে নায়ক ছিল এই বারাক 8। আর হারপি ড্রোন এটি কোনো সাধারণ ড্রোন নয়, একে বলা হয় রাডার কিলার। এর প্রধান কাজই হল শত্রুপক্ষের রাডার সিস্টেমকে খুঁজে বের করে ধ্বংস করে দেওয়া। এর চোখে বসানো আছে একটি বিশেষ রাডার সেন্সর, যা শত্রু রাডার থেকে নির্গত রেডিয়েশন সিগন্যাল ট্র্যাক করতে পারে। সিগন্যাল পাওয়া মাত্রই বাজ পাখির মতো ছো মেরে এটি লক্ষ্যবস্তুতে আছড়ে পড়ে এবং নিমিষে সেটিকে ধ্বংস করে দেয়। দিন হোক বা রাত, যে কোনো পরিস্থিতিতে, এমনকি খারাপ আবহাওয়াতেও এটি সমান কার্যকর।
ये हैगा मिसाइल।
میزائل آ تے ایہہ۔
অন্যদিকে বারাক 8 হল একটি দুর্ভেদ্য দেয়াল। ভারত এবং ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি শত্রুপক্ষের বিমান, ড্রোন কিংবা ক্রুজ মিসাইল সবকিছুকেই রুখে দিতে সক্ষম। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল 360 ডিগ্রি কভারেজ, অর্থাৎ চারপাশ থেকে একসঙ্গে আসা একাধিক বিপদকে এটি একাই সামাল দিতে পারে। অস্ত্রের এই লেনদেন আর তার সফল প্রয়োগের প্রশংসার পেছনে যে এক গভীর চক্র লুকিয়ে আছে, তা বুঝতে খুব বেশি ভাবতে হয় না। একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে, ইসরায়েল কি শুধু অস্ত্র বিক্রি করেই থেমে গেছে, নাকি ভারতের কাঁধে বন্দুক রেখে নিজেদের পুরনো কোনো হিসাব মেটাতে চাইছে? পাকিস্তান বরাবরই ইসরায়েলের অন্যতম শত্রু রাষ্ট্র। সেই পাকিস্তানকে দুর্বল করতে ইসরায়েল যদি ভারতের ভূমি ব্যবহার করে থাকে, তাতে অবাক হওয়ার কিছু থাকবে কি? ভেবে দেখুন, অপারেশন সিন্দুরের মতো একটি জটিল অভিযানে যদি ভারতীয় পাইলটের পাশে ইসরায়েলি পাইলট বা মোসাদের কোনো অপারেটিভ বসে কলকাঠি নেড়ে থাকে, সেই সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ইসরায়েলের হয়তো তাদের গুপ্তচর সংস্থা মোসাদকে ব্যবহার করে পাকিস্তানকে ধীরে ধীরে চারদিক থেকে ঘিরে ফেলার এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র সাজিয়েছে। আর সেই ষড়যন্ত্রের মূল ঘাঁটি হিসেবে বেছে নেওয়া হয়েছে ভারতের মাটিকে। এই অঞ্চলে ভারতই হয়তো মোসাদের সেই নিরাপদ হেডকোয়ার্টার। তবে এত কিছুর পর এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের আঁচ কি পাকিস্তান পায়নি? তারা কি জানতে পেরেছে তাদের আসল শত্রুকে? পাকিস্তানের সেনাপ্রধানের সাম্প্রতিক কিছু মন্তব্য সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। হয়তো এই গোপন আতাতের খবর পেয়েই এবার গর্জে উঠেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির। আর সেই গর্জন এমন এক জায়গা থেকে এসেছে যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক অনুষ্ঠানে বসে তিনি প্রকাশ্যে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। কিছুদিন আগেই ফিল্ড মার্শাল উপাধি পাওয়া মনির বলেছেন, ভারতের সঙ্গে ভবিষ্যতে কোনো যুদ্ধে তার দেশ যদি অস্তিত্বের সংকটে পড়ে, তাহলে তারা একা ডুববে না। একাধিক ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তার কথাগুলো ছিল হুবহু এরকম: আমরা পারমাণবিক শক্তিধর দেশ, আমরা যদি মনে করি আমরা শেষ হতে যাচ্ছি, তাহলে অর্ধেক দুনিয়াও সঙ্গে নিয়ে যাব। সম্প্রতি টাম্পার অনারারি কনসাল ব্যবসায়ী আদনান আসাদের আয়োজিত এক ডিনারে তিনি এই বিস্ফোরক মন্তব্য করেন, যা যুক্তরাষ্ট্রের মাটিতে বসে তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের এমন নজিরবিহীন হুমকি দেওয়ার ঘটনা এর আগে কখনোই শোনা যায়নি। শুধু তাই নয়, সিন্ধু নদীর পানি নিয়েও ভারতকে চরম হুঁশিয়ারি দিয়েছেন মনির। তার দাবি, ভারত সিন্ধু পানি চুক্তি থেকে একতরফাভাবে সরে গিয়ে পাকিস্তানের 25 কোটি মানুষকে অনাহারে ঠেলে দেওয়ার ঝুঁকি তৈরি করেছে।
মনিরের হুমকি, ভারতের বাঁধ বানানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন সেটি হয়ে যাবে, তখন আমরা সেখানে 10টি ক্ষেপণাস্ত্র মেরে সেটি ধ্বংস করে দেব। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়। আল্লাহর ইচ্ছায় আমাদের ক্ষেপণাস্ত্রের ঘাটতি নেই। দ্য প্রিন্টের প্রতিবেদন অনুযায়ী সেখানে উপস্থিত অতিথিদের কাছে তিনি এভাবেই নিজের অবস্থান স্পষ্ট করেন। এই সফরের আরও একটি দিক রয়েছে যা রহস্যকে আরও ঘনীভূত করে। 9 তারিখে সেই ডিনারে ফ্লোরিডায় বসবাসকারী প্রায় 120 জন পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান অংশ নিয়েছিলেন। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য হল, ওই অনুষ্ঠানে প্রবেশ করার আগে প্রত্যেকের মোবাইল ফোন বা যে কোনো ডিজিটাল ডিভাইস জমা রাখতে বলা হয়েছিল। কেন এত গোপনীয়তা? কারণ একাধিক খবরে বলা হয়েছে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর একজন প্রতিনিধিও। একবার একটু চিন্তা করুন তো, যে পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে পরমাণু হামলার হুমকি দিচ্ছেন, সেই একই অনুষ্ঠানে গোপনীয়তার চাদরে মুড়ে উপস্থিত রয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন প্রতিনিধি। এর অর্থ কি? পাকিস্তানের এই পারমাণবিক হুমকি কি তবে শুধু ভারতের জন্য ছিল, নাকি এর মাধ্যমে সুদূর ইসরায়েলকেও কোনো বার্তা পৌঁছে দেওয়া হলো? ওই অনুষ্ঠানে মনির মে মাসে হওয়া ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়েও দীর্ঘক্ষণ কথা বলেন। তিনি প্রশ্ন তুলেন, ভারত কেন নিজেদের ক্ষয়ক্ষতির পরিমাণ স্বীকার করছে না? তিনি বলেন, ভারতের উচিত তাদের ক্ষয়ক্ষতি স্বীকার করে নেওয়া। খেলোয়াড়ি চেতনা একটি গুণ। নয়াদিল্লি ক্ষয়ক্ষতির কথা জানালে ইসলামাবাদও বিস্তারিত প্রকাশ করবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। এরপর তিনি আরও ভয়ঙ্কর এক হুমকি দেন। তিনি বলেন, ভারত যদি আবার হামলা চালায় তবে পাকিস্তান অতীতের চেয়েও কড়া জবাব দেবে। দ্য প্রিন্টের রিপোর্ট অনুযায়ী মনির বলেন, আমরা ভারতের পূর্বাঞ্চল থেকে শুরু করব, সেখানেই তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ রয়েছে। এরপর পশ্চিম দিকে অগ্রসর হব। গোড়া রক্ষণশীল এবং মাদ্রাসায় পড়া প্রথম পাকিস্তানি সেনাপ্রধান হিসেবে পরিচিত আসিম মনির নিজের দেশের শক্তি বোঝাতে গিয়ে এক অদ্ভুত কিন্তু ধারালো তুলনা টানেন। এনডিটিভি জানায়, তিনি বলেন, ভারত মার্সিডিজের মতো চকচক করছে, হাইওয়েতে আসছে ফেরারির মতো গতিতে, আর আমরা একটা পাথর ভর্তি ভারী ট্রাক। এখন যদি সেই ট্রাক ওই গাড়িকে ধাক্কা মারে তাহলে কার ক্ষতি বেশি হবে? এই একটি উপমাতেই তিনি বুঝিয়ে দিয়েছেন, পাকিস্তান হারার আগে প্রতিপক্ষকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। মে মাসের সংঘর্ষের পর ফিল্ড মার্শাল খেতাব পাওয়া মনির আগামী দিনে পাকিস্তানের প্রেসিডেন্ট হতে পারেন বলেও গুঞ্জন রয়েছে, আর সেই ইঙ্গিত তিনি নিজেই দিয়েছেন। তিনি বলেন, অনেকে বলে যুদ্ধ এতটাই গুরুত্বপূর্ণ যে তা কেবল জেনারেলদের হাতে ছাড়া ঠিক নয়, তাহলে রাজনীতিও তো গুরুত্বপূর্ণ, সেটিও কেবল রাজনীতিকদের হাতে ছাড়া উচিত নয়। এই মন্তব্য থেকে স্পষ্ট, তিনি পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রত্যক্ষ ভূমিকা দেখতে চান। আর তাই তার এই পারমাণবিক হুমকি, এই আগ্রাসী মনোভাব হয়তো শুধু আন্তর্জাতিক হুঁশিয়ারি নয়, দেশের ভেতরে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার একটি ভয়ঙ্কর চাল।